হাই দোস্ত, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওতে দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। সব সকল ভাইয়েরা আমার ভিডিওটি দেখছেন এখন বর্তমানে, তো আমি তাদেরকে বলছি আজকে আমি কি আজকের যে ভিডিওটি হতে চলেছে আপনাদের কাছে খুবই সুন্দর। আজকে আমি এখন বর্তমানে এসেছি, আমি এখন বর্তমানে আছি ছাদের উপর। আপনারা হয়তো দেখতেছেন ছাদের উপর পুরো ছাদ, পুরো ছাদ। তো আমি একটা খুব সুন্দর একটা দৃশ্য আমি আপনাদের সামনে দেখাতে চলেছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন ফ্রেন্ডস, সেটা দেখা যাক। ফ্রেন্ডস, আপনারা সব রেডি থাকুন, ভিডিওটি কেউ টান দিয়ে যাবেন, অবশ্যই আপনারা দেখতে পাবেন। তো আমি এখন বর্তমানে যাচ্ছি, আমি আপনাদেরকে যেটা দেখাবো বলেছিলাম সেটা আমি আপনাদেরকে দেখাতে চলেছি। আপনারা হয়তো দেখতেছেন লাইন লাইন লাইন, এই যে লাইন লাইন দিয়ে আপনারা কি দেখতেছেন, এই যে লাইন লাইন করে এটা কি দেখতে পাচ্ছেন আপনারা, পুরোটা লাইন করে যেমন তো যেভাবে লাইন লাইন করে দেখা দেখানো হচ্ছে না, বা যেভাবে দেখতে পাচ্ছেন আপনারা, আপনারা ভালো করে লক্ষ্য করবেন কীভাবে লাইন লাইন করে খুবই সুন্দরভাবে দেখতে পাচ্ছে, কত সুন্দর না লাইন লাইন করে। হুম হুম কত সুন্দর, খুবই সুন্দর লাইন লাইন করে দেখতে পাচ্ছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু কাছে করে জুম করে দেখাচ্ছি। হুম আপনারা ভালো করে লক্ষ্য করবেন। হুম কি কি বুঝতেছেন এটা, যে সবুজ সবুজ দেখতে লাগছে, এত সুন্দর সবুজ সবুজ দেখতে লাগছে পুরোটা, এই জায়গাটা পুরোটা সবুজ, ঠিক সবই এরকম লাইন ভাবে দেখতে পাচ্ছেন। আর ওই মাঠে সাদা সাদা বক, ও কত সুন্দর লাগছে বক দেখতে, কত সুন্দর একবারে, খুবই সুন্দর একবারে। দূরে একটা জাহাজ চলছে, দূরে জাহাজ, ওই দূরে একটা জাহাজ চলছে। লাইন করে দেখছেন যেন ধান লাগায় না, যেভাবে ধান আপনারা দেখবেন লাগায় লাইন করে লাগায় ঠিক সেরকম। আবার আর একটা যেমন কেমন লাগছে দেখতে, যেমন খেলাধুলা যেমন দৌড় প্রতিযোগিতা হয়, যেমন মানুষকে লাইন করে দাঁড় করে দেওয়া হয় না, তো মানুষকে এক এক করে লাইন করে দাঁড় দাঁড় করে দেওয়া, তো ঠিক সেরকমভাবে দেখতে মনে হচ্ছে। আমি ছাদ থেকে একটু নিচে আসলাম, এসে আমি আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি। দেখুন একেবারে ঠিক যেভাবে ধান লাগানো হয় একবারে লাইন করে ঠিক সেভাবেও দেখতে পাওয়া যাচ্ছে। আবার আর একটা যেমন খেলাধুলা দৌড় প্রতিযোগিতা হয় ঠিক সেভাবেও দেখা যাচ্ছে। কারণ এটা হচ্ছে এখন বর্তমানে এটা হচ্ছে ইন্দোরে, ঠিক এটা হচ্ছে গম বোনানো, আসলে হচ্ছে এটা গম বোনানো আছে এই জমিটায়। কতটা জমি দেখছেন, অনেকটা জমি পুরো একবারে এতক্ষণ জমিটা পুরো গম বোনানো আছে। আর ঠিক সবই এইভাবে লাইন, কেন ইন্দোরে আপনারা যেখানেই যাবেন এইভাবে গম বনে। খুবই সুন্দর লাগছে দেখতে আমাকে। গম কত সুন্দর না সবুজ একবারে, একবারে কত সুন্দর সবুজ একবারে। তার মাঝে একবারে ছোট্ট কয়েকটা সাদা সাদা বক দেখতে পাওয়া যাচ্ছে, আপনারা দেখতেছেন সাদা সাদা। আর এদিকে সব ট্রাক্টরে গম বনে, ট্রাক্টরে গম বনে তো ওর জন্য গম এরকম এইভাবে দেখতে পাওয়া যায়। আপনারা লাইন করে ধান লাগানোর মতন লাইন করে দিচ্ছেন, দেখতে পাওয়া যায়, খুবই সুন্দর লাগছে দেখতে। তো ফ্রেন্ডস, হয়তো আপনারা দেখলেন এই যে আমি এত সুন্দর করে যে লাইন করে ধান গম বোনানো হয়েছে, আপনারা তো দেখলেন। তো আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে, অবশ্যই ভালো লাগবে, কারণ ভালো লাগারই কথা, কারণ এত সুন্দর গম, এত সুন্দর লাইন দেখতে আমাকে তো দেখতে অনেকটা ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন। তো আর আজকের ভিডিওটি দেশ ও বিদেশ থেকে যেসব ভাই ও বোনেরা সকলে আমার ভিডিওটা দেখছেন, যদি আপনাদের কাছে কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই আপনারা আমাকে ছোটো ভাই হিসেবে ক্ষমা করে দেবেন। আর আমার এই পেজ থেকে যদি ভিডিওটা দেখেন অবশ্যই আপনার পেজটা ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই আপনারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন।